বাচ্ছে
ভাই একটা বাচ্চা।
শিং।
হুম, এই পচা জবের মধ্যে শিং মাছ বেশি থাকে, কচুরি পানার মধ্যে।
ভাই আজকে আবার কি করতেছেন?
বসি পাতমু ভাই,
বর্তমানে কি মাছ বেশি পাওয়া যায়?
এখন শিং মাছ বেশি পাওয়া যায় ভাই,
এভাবে কচুরিপানা দিয়ে মাছ কতজনে ধরে এখানে?
বহুত বহুত মানুষের, প্রায় দশ পনেরো জন।
দশ পনেরো জন।
জি, এগুলা সুন্দর করে সাইজ করলে তারপর বড়শি লাগাইতে হবে।
হ্যাঁ।
সাইজ না করলে
হুম।
মাছ বাজিয়া থাকে না, এর জন্য ছোট করা লাগে।
এ সাইডে কি করতেছে ভাই? এ সাইডে কি কাজ চলতেছে?
এছাড়া বড়শি লাগাইতেছে ভাই একদলে,
ও, এগুলো সব নতুন বড়শি?
সব নতুন বড়শি। পরে এই কচুরি পানে লাগাইয়া তারপরে একটু পরে পাতবো।
ও,
বন্যায় মাছ ভালো পাওয়া যায়।
বন্যায় মাছ ভালো আসে না? আচ্ছা ভাই, এখানে কি কি মাছ পাওয়া যায়?
এতে শিং মাছ, কই মাছ, শোল মাছ, টাকি মাছ, এটা পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। চিংড়ি মাছের আদার দিয়ে বড়শি ফেলাবো।
শুধু এই চিংড়ি মাছ দিয়ে বড়শিগুলো পাতেন না অন্য কিছু ব্যবহার করেন?
আছে বিভিন্ন পদে, এই কেঁচো দিয়ে পাতি এবং ওই আপনার ওই নন্দী মাছ দিয়ে পাতি এবং চিংড়ি মাছ দিয়ে পাতি, বিভিন্ন পদের যে সময় যেটা পেলে, যে মাছের জন্য যেটা দরকার।
যে মাছের জন্য যেটা দরকার নাকি?
এবং মাছ অনেক সময় মাছ আইটেম ঘুরে মাছের বাজে ভালো, এই সিস্টেম করে আমরা দিই।
ও, মানে এটা আপনার টোপের উপরও কি মাছ নির্ভর করে যে এই টোপে এই মাছ বেশি বাজবে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব এক জায়গায় তো পাতেন, বড়শি ফালান না? না
না না, বিভিন্ন জায়গায় ফেলাই। এই মাছ এটা বাজে না, সপ্তাহে বাজে না মাছ।
বাজছে,
হ্যাঁ, এটা বাজে না, আদার নিয়ে গেছে।
দাঁড়িয়ে নিয়ে গেছে।
হুম, সারাই গেছে।
শুধু শিং মাছই তো বেশি, এটার কারণ কি?
এই পচা জবের মধ্যে, পচা জবের মধ্যে শিং মাছ পাওয়া যায় বেশি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। বাচ্ছে
হয় একটা বাচ্চা।
শিং।
হুম, এই পচা জবের মধ্যে শিং মাছ বেশি থাকে, কচুরি পানার মধ্যে।